তোমার আছে গিয়ে ইয়ে কত দাদু, মানে আছে বয়স কত তোমার বয়স?
হ্যাঁ।
তোমার আছে বয়স কত বয়স?
তা হয়ে ওপর গেছে।
কত বয়স বলো?
ওই
হ্যাঁ?
এক বাকি আছে।
কত?
100 ফুটি।
হ্যাঁ।
এক 10 বাকি আছে কেন?
ও মানে আর কি ইয়ে বছর হয়েছে, মানে আর কি 90 বছর হয়েছে তোমার বয়স?
তা না, তার কম আছে।
আচ্ছা, প্রায় মানে আর কি 90 বছর বয়স তোমার প্রায়?
না,
কত?
না, অত হয়।
তা মানে কত বছর হয়েছে প্রায় আর কি 90 বছর?
হুম?
প্রায় আর কি ইয়ে 90 বছর হয়েছে নাকি?
না, ওই 5 নম্বর 5 বছর কম আছে।
মানে আর কি 100 পূর্তি আর কি 5 বছর আর কি ইয়ে আছে, কম আছে?
অনেক কম আছে কেন তাই?
ও না, তুমি তো মানে আর কি বয়স্ক মানুষ, তাই তাই তোমার একটা ভিডিও মানে আর কি হচ্ছে গিয়ে করলাম যে মানে আল্লাহ পাক তো আর কি বলা যায় না কার মানে আর কি কতদিন হায়াত আছে, সেটা আর কি মহান মানে আল্লাহ তাআলা বলতে পারে, ঠিক আছে না? তাই আর কি হচ্ছে গিয়ে বললাম। তা তো তোমার তোমার আর কি ইয়ে স্থান আছে গিয়ে ইয়ে জায়গায় কোন জায়গায়, মানে আর কি জন্মস্থান কোন জায়গায় তোমার?
আমার জন্ম তো ওই ব্যারাকপুর।
আর কি ইয়ে জন্মস্থান আর কি ইয়ে বারাকপুরি তোমার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর মানে তোমার আব্বার আর কি ইয়ে স্থান হচ্ছে গিয়ে কোন জায়গায়, জন্মস্থান কোন জায়গায় তোমার আব্বার?
হুম, ওই এতে ওই ব্যারাকপুর।
বারাকপুরি। তোমার আব্বার হচ্ছে গিয়ে নাম কি?
আব্দুল হামিদ, এই জয়দ সর্দার।
আচ্ছা। আর আর তোমার আর কি ইয়ে দাদুর নাম কি?
হ্যাঁ?
তোমার আর কি দাদুর নাম কি? তোমার আর কি দাদুর নাম?
দাদার তোর, আসমাদ্দি সর্দার।
হুম। হ্যাঁ হ্যাঁ, কসিমদ্দি।
আসমাদ্দি সর্দার।
আচ্ছা, কসিমদ্দি সর্দার মানে।
হুম।
মানে তোমার একটু আর কি এটা মাথায় এখন আর এতটা আর কি ঠিক নেই, তাই হোক। তা তুমি মানে হ্যাঁ মানে হাঁটতে উঠতে তো মানে হচ্ছে গিয়ে পারো তো ভালো নাকি?
হাঁটতে এই তো খুব হাঁটতে।
হাঁটতে তো হচ্ছে গিয়ে পারো তো নাকি?
হ্যাঁ।
হাঁটতে তো মানে এত ভালো তো মানে পারো নাকি? হাঁটতে তো পারো?
হাঁট
নগর বাজারে যাচ্ছে।
হাঁটতে তাই একটু অল্প পাত।
ও, শরীরই তো কোনো তো মানে রোগ নাই তোমার না?
তো আছে একটু।
ওরা মানুষের এখন কমে, আর এই লোকের আল্লাহ দিলি শরীরটা ভালো আছে।
আছে, রোগ আছে? আছে, কি রোগ আছে তোমার বলেন দেখি?
দোয়া করি এরম ভালো
ওই প্রস্তাব লাগে বেশি।
মানে ঘন ঘন আর কি প্রস্রাব হয়? আচ্ছা, তা ঘন ঘন আর কি প্রস্রাবের জন্য তোমার মানে যেগুলো আর কি খাওয়ার থেকে প্রয়োজন সেগুলো তোমার কি করতে হবে, খাতে হবে। হ্যাঁ, ঘন ঘন আর কি হচ্ছে গিয়ে প্রস্রাবের জন্য কি হচ্ছে গিয়ে খাও নাকি কিছু খাও?
হুম?
খাও নাকি কিছু?
খাই ওই ওষুধ খাচ্ছি।
আমার কাছে ওষুধ আছে ঘন ঘন আর কি ইয়ে হচ্ছে প্রস্রাবের, তুমি যদি খাও তাহলে তোমার ঘন ঘন আর কি প্রস্রাব হবে না।
হবে না?
না।
আচ্ছা, তাই খাবি কোন থেকে?
হুম?
খাইয়ে আবার অন্যরকম হবে না তো?
না না, কিচ্ছু হবে না। এ ওষুধ আছে, ভালো ওষুধ। তা মানে তোমরা ইন্ডিয়াতে হচ্ছে গিয়ে এত বছর আছিলে, হচ্ছে গিয়ে কত বছর আছিলে ইন্ডিয়াতে?
আজ অনেক দিন আছে।
হ্যাঁ বলো, কত বছর আছিলে ইন্ডিয়াতে?
আছে অনেক দিন।
কত বছর?
প্রায় প্রতি ওই 5, 50, 50 ওপরে 5 ধরো।
কত বছর আছিলে? কি হচ্ছে গিয়ে 50 বছর মানে ইন্ডিয়াতে আছিলে?
হ্যাঁ।
50 বছর আছিলে ইন্ডিয়াতে?
তার উপরে।
তা 50 বছর তোমরা আর ইন্ডিয়াতে আসলে, তা তুমি কি হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে মানে হচ্ছে বিয়ে শাদী টাদি করছিলে নাই?
তার উপরে। হ্যাঁ।
হ্যাঁ?
পাঁচ।
তুমি কি হচ্ছে গিয়ে বিয়ে শাদী যখন আর কি হচ্ছে গিয়ে করছিলে, বিয়ে শাদী যখন আর কি করছিলে, তখন কি এই জায়গায় মানে আর কি হচ্ছে গিয়ে করছিলে বিয়ে শাদী, না ওই জায়গার থেকে করছিলে?
বিয়ে?
বিয়ে?
বিয়ে করলাম ওই ক্ষেত্রে গিয়ে, তাই বিয়ে করলাম।
তাহলে তুমি আর 50 বছর আর কি ইন্ডিয়াতে আর কিভাবে থাকলে? তুমি হচ্ছে আইবুড়ো বেলায় মানে হচ্ছে আসলে না ইন্ডিয়াতে?
হ্যাঁ।
যখন তোমার যখন মানে যখন তুমি যখন বিয়ে যখন আর কি করো নাই, তুমি যখন বিয়ে যখন হচ্ছে গিয়ে করো নাই বিয়ে, তখন তো হচ্ছে আর ইন্ডিয়াতে আসলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তুমি আর 50 বছর কি করে আর কি থাকলে?
আর 50 বছর তো ছিল ওইরকম।
তা তোমরা আর কি হচ্ছে গিয়ে কয় ভাই হচ্ছে গিয়ে ছিলে ইন্ডিয়াতে? কয় ভাই ছিলে?
হ্যাঁ।
ইন্ডিয়াতে কয় ভাই ছিলে?
নয়।
হুম।
ওখানে গেলাম ওই দুই ভাই, আমরা লোক গেল।
হুম। আর কি এরা, আর কে এরা? তোমার আব্বা?
আর আব্বা দাদ।
তোমার আব্বা হচ্ছে গিয়ে আসিল না ইন্ডিয়াতে?
হ্যাঁ, আব্বা এখানে হয়ে গেল, এখানে হয়ে ওই সব করল বাপ।
কি করছিল? তোমার বাপ, তোমার মা, তোমার ভাই বোন সব হচ্ছে গিয়ে আর ইন্ডিয়াতে মানে আসিল না?
হুম।
হ্যাঁ, তো মানে আছে ইন্ডিয়াতে তো তোমাদের তো মানে হচ্ছে গিয়ে বাড়ি আসিল।
হুম।
আচ্ছা, বাড়ি আসিল আর কি, জমি আর কি, যে হচ্ছে গিয়ে জায়গা সবকিছু তো মানে আসিল ইন্ডিয়াতে নাকি?
হুম।
সেইটাই আমি তোমাকে কাছে বলতেছি। তা তুমি তো আর কি বুঝতে পারতো না। যাই হোক, তোমার এখন বয়স মানে একটু বেশি হয়ে গেছে, তোমার একটু মাথায়।
কথা বলছি না, সেই জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিস। তা ঠিক আছে দাদু, যাও তাহলে, তুমি যাও গিয়ে আর কি নামাজ পড়ি নাও, যাও।